আলুর দাম কোনোভাবেই ৩০ টাকার ওপরে যাবে না। নবান্ন থেকে নিষেধাজ্ঞা জারি করে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন মুখ্য সচিব। দেওয়া হলো নিষেধাজ্ঞার পরেও যদি কেউ আলু রপ্তানি করে তাহলে সেক্ষেত্রে আইন অনুযায়ী কড়া পদক্ষেপ নেওয়া হবে। নবান্ন সূত্রের খবর, নবান্নের বৈঠকে এমনটাই জানিয়েছেন মুখ্য সচিব। আলু পেঁয়াজের অগ্নিমূল্য নিয়ন্ত্রণে আনতে রপ্তানি নিয়ে বড় নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। এ নিয়ে শুক্রবার হৃদয়পুর বাজারে এসে পরিদর্শন করলেন সরকারি আধিকারিকরা। আলুসহ মাছ, মাংস, অন্যান্য সবজির দাম কতটা নিয়ন্ত্রণে আছে তাই এদিন ঘুরে দেখলেন তারা। এদিন বাজারে সাধারণ মানুষ যারা সবজি কিনতে আসেন তারা দাবি করেন আগের থেকে এখন বাজার অনেকটাই নিয়ন্ত্রণে। আবার কিছু মানুষ দাবি করেন দাম ঊর্ধ্বমুখী। কিন্তু বাজারে যারা ব্যবসায়ী রয়েছেন তারা দাবি করছেন আগে থেকে অনেকটাই দাম কমেছে শাকসবজির। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে কতটা নিয়ন্ত্রণে আসতে পারে বাজার, সেটাই এখন দেখার।
মার্কেট আমরা ন্যাচারালি এরকম শিডিউল ভিজিট করি এবং জিনিসপত্রের দাম যথাযথ আছে, বেশি নেই, যেটা দেখলাম মোটামুটি রিজনেবল আছে।
মাংসের দামটা নিয়ে জিজ্ঞেস করলেন?
হ্যাঁ, মাংসের দাম তো ঠিকই আছে, ওই 200 220 এরকমই চলে। আমরা তো ওদের রেট চার্ট ছিল না, রেট চার্টটা আবার বসিয়ে দিলাম, করিয়ে দিলাম।
আজকে কোন কোন বাজারে আপনাদের?
আমাদের তিন চারখানা বাজার আজকে ঘোরা আছে। এখানে এলাম, তারপরে হরিতলা যাব, হেলাবারতলা যাব, আমরা আমাদের কাছারি ময়দান ওখানে যাব।
আর ওই যেসব জায়গায় যে মজুদ
সমস্ত জায়গায় আমরা দু একটা জায়গায় আমরা দেখব, সবটাই দেখব।
কি বাজারে?
বাজার তো বললাম, আর ডিটেলসটা আমরা বলতে পারবো না, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আপনারা আরও ডিটেলস জানতে পারবেন।
আপনার নাম আর পরিচয়?
আমি ডেপুটি ম্যাজিস্ট্রেট বীরেন্দ্রনাথ মণ্ডল।
পাইকারিরা কাস্টমাররা জিজ্ঞেস করলো দাম কমেছে কি না। আমি বলি একদিন কেউ যদি 200 কি 300 টাকার বাজার নিলে তা 3 দিন লাগে না আসতে, ওইগুলো খাবে, শেষ করবে, তারপর তো আসবে। দাম তো কম, সব জিনিসপত্র 3 গুণ দাম কমে গেছে, 3 গুণ। আলু তখন 20 টাকা, 15 টাকা, 30 টাকা, 3 রকম কোয়ালিটি সব জিনিস। না, ঊর্ধ্বমুখী না। আলু এক বস্তা আলু ঢাললে 4টে সাইজ হয়, এক হলো কাটা ফাটা, এক হলো ছোটো, একটা মাঝারি, একটা বড়। দোকানদারদের লাভ হচ্ছে। বেচাকেনা একদিন নিলে বললাম না 4 দিন আসা লাগে না। আগে যেমন এক পদেরই 100 টাকা হয়ে যেত, এখন 100 টাকার এক ব্যাগ বাজার হয়ে যায়।
সবজির দাম কমেছে, কিন্তু শীতকাল অনুযায়ী যেরকম দাম কমা উচিত সেরকম কোনো দামই কমেনি। বিশেষত মাছের দাম একই আছে, আর বাজারে কয়েকটা সিলেক্টেড সবজির দাম একটু কমেছে। সেইভাবে শীতকালে বাজারে সবজির দাম যেভাবে কমা উচিত সেটা কমেনি, এটাই বলা যায়। আমরা যে তিমিরে ছিলাম সেই তিমিরেই।
আপনার নামটা কি?
শ্যামলেন্দু চৌধুরী।